বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট কমিউনিটি বিএসজেসির নবনির্বাচিত কমিটির পরিচিতি ও অভিষেক অনুষ্ঠান আজ রাজধানীর একটি স্বনামধন্য হোটেলে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নবনির্বাচিত নেতৃত্ববৃন্দের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ক্রীড়াঙ্গনের তারকা খেলোয়াড়, সংগঠক এবং বিভিন্ন স্তরের শুভাকাঙ্ক্ষীরা। নবনির্বাচিত কমিটিকে প্রথমেই ফুল দিয়ে শুভেচ্ছা জানান বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। শুভেচ্ছা বক্তব্যে তাবিথ আউয়াল বলেন,
নবনির্বাচিত কমিটি বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট কমিউনিটির, বিশেষ করে আপনাদের সভাপতি জনাব শামীম এবং জেনারেল সেক্রেটারি, সরি সভাপতি জনাব বাবলু এবং আপনাদের জেনারেল সেক্রেটারি জনাব শামীমকে, আপনারা যেভাবে নবনির্বাচিত হয়ে একটা কমিটি যাত্রা শুরু করছেন, এর চেয়ে ঠিক দশ মাস আগে আমিও একটা নতুন কমিটি নিয়ে আমরাও কিন্তু ইলেকশনের মাধ্যমে ফুটবল কমিউনিটি একটা ম্যান্ডেট পেয়েছিলাম যে আগামী চার বছর ফুটবলটাকে যে জায়গায় ছিল সেই জায়গা থেকে আরও উচ্চ পর্যায়ে ডেভেলপ করার জন্য।
নবনির্বাচিত কমিটির সভাপতি কামাল হোসেন বাবলু ও সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শামীমের নেতৃত্বে আগামী দুই বছরের নেতৃত্বকে শুভেচ্ছা জানাতে মঞ্চে শুভেচ্ছা বার্তা দেন অতিথিরা।
তবে আমাদের সহযোগিতা করেছে মাসুদ আহমেদ রুমি ভাই, যিনি না থাকলে আমাদের এই সংগঠনটা হতো না। মোহামেডান এবং আবাহনী ম্যাচ, আমি বেসিক্যালি মোহামেডানের সাপোর্টার। মিন্টুকে দেখলাম কর্নারের বাইরে চলে গেল, হঠাৎ দেখলাম আবার সে মাঠের ভিতরে ঢুকলো, কিভাবে ঢুকলো জানি না, তার পায়ের থেকে বল পারি না।
এখন কিন্তু আসলে মিসিং।
তো আমার কোচ বাবলু ভাই, আসলাম ভাই আছে।
বিয়াল্লিশ বছর পরেও যে আজকে আপনারা মনে রেখেছেন, আপনারা আমাদের নাম উচ্চারণ করেছেন, এটা মনে করি যে আমি এত বড় ফুটবলার না, যে একসময় ঢাকার মাঠে খেলেছি। আজকে আপনারা নতুন প্রজন্ম যারাই আছেন, অনেকেই ফুটবল নিয়েই শুধু কথা বলেছেন।
স্নেহস্পদ ছোট ভাই বাবলুকে এবং
বিএসজেসির অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে কামাল হোসেন বাবলু বলেন,
সভাপতি কামাল হোসেন বাবলুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ স্পোর্টস জার্নালিস্ট কমিউনিটির কার্যনির্বাহী কমিটির এই আজকের অভিষেক অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন, সাবেক ফুটবলার, খেলোয়াড়, সংগঠক, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের এই কমিটির জন্যে, যাতে আমরা ভালো কিছু কাজ করে যেতে পারি। এবং আরেকটা বিষয় শুধু বলি যে উনিশশো তিরানব্বই সালের তেইশে সেপ্টেম্বর যে আমাদের জন্মটা হয়েছিল, আমরা একটা চ্যালেঞ্জের ভিতরে ছিলাম, এই কারণে আরও দুটি সংগঠন আমাদের সাথে ছিল এবং তারুণ্যের যে বিদ্রোহ, সেই বিদ্রোহ নিয়ে এটা জন্ম হয়েছিল। মনোয়ার হকের নেতৃত্বে তখনকার সভাপতি ছিলেন এবং সাধারণ সম্পাদক ছিলেন এফ এম সালাউদ্দিন, যিনি এখন আমেরিকা প্রবাসী।
আমরা তখন থেকে যুদ্ধ করছি। এরই মধ্যে আমাদের নিজেদেরও অনেক ঝুট ঝামেলা ছিল, এগুলো নিয়ে আমরা গুছাতে গুছাতে আমাদের সময়টা পেরিয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এরপর থেকেই একত্রিতভাবে কাজ করব। হোক তিনটা সংগঠন, এটার মধ্যে একটা বৈচিত্র্য থাকে। আশা করি আরও বৈচিত্র্য নিয়ে ইনশাল্লাহ আমরা আগামীতে হাজির হব। ধন্যবাদ।
পরে দেশসেরা কণ্ঠশিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন উপস্থিত সকলে।